বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cage workshop bd র পক্ষ থেকে বরাবরের মতনই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও জাজাকাল্লাহ খায়ের। আজকের আপনাদের সম্মুখে নতুন একটি কোয়েল পাখির সেট নিয়ে হাজির হয়েছি। আমি মুস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি, জুরাইন। আমার সাথে থাকুন, দেখতে থাকুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন, একটা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে পাঁচশো কোয়েল পাখির সেট আপের জন্য আমি নতুন একটা সিস্টেম মানে চেষ্টা করতেছি আপনাদের জন্য একটা ভালো একটা সেট আপ দেওয়ার জন্য। কারণ আমাদের মালগুলো যখন বানাইতে তখন কিন্তু খাঁচাগুলো যখন তৈরি করতে তখন আমাদের বিভিন্ন জিনিস মাথায় রাখতে, এক নম্বরে পরিবহন, মানে এক জায়গা থেকে এক জায়গায় পণ্য পাঠানোর চিন্তাটা সবচাইতে মাথায় রাখতে, এই জন্য সেই সিস্টেম করে আমরা খাঁচাগুলো তৈরি করে থাকি। অনেকে অনেক বড় বড় খাঁচা চান, কিন্তু আমরা এই যে এক জেলা থেকে আরেক জেলায় থানা গ্রাম পর্যায়ে আমাদের খাঁচাগুলো চলে যায়। একবার অত্যন্ত গ্রাম অঞ্চলে খাঁচাগুলো বর্তমানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেজন্য সেই চিন্তা মাথায় রেখে খাঁচাগুলো আমরা তৈরি করি। অনেকেই প্রশ্ন করেন বড় ধরনের খাঁচা চান, আমরা বড় খাঁচা বানাই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই, বানাই দেওয়া যাবে। কিন্তু সমস্যা একটা আছে, সেটা হচ্ছে এক জেলা থেকে থানা গ্রামে নিয়ে যাওয়াটা একটা কঠিন ব্যাপার। এখন এজন্যে আপনাদেরকে বলতেছি যে যে আপনারা, আমি আপনাদেরকে পাঁচশো পাখির সেট আপ চাইলে আমি যেভাবে পাঁচশো পাখির জন্য রাখতে পারেন আমি সেই সেট আপে তৈরি করে দেব। এটা হলো আমার টার্গেট, এটা হলো আমার টার্গেট। আমি পাঁচশো পাখির সেট আপ বলেন, এক হাজার পাখির বলেন, আটশো পাখির বলেন, আমি কিন্তু ওইভাবে আপনাদেরকে বানাই দেবো। কিন্তু কথা হচ্ছে আপনারা একবার বড় সাইজ চান না, বড় সাইজ আমরা বানাইতে পারবো, কিন্তু আপনারা যদি নিজ দায়িত্বে আইসা নিয়ে যান তাহলে আমরা বানাই দিতে পারবো। আর যদি আমাদের ডেলিভারি দিতে বলেন, ম্যাক্সিমাম কাস্টমার আমাদেরকে ডেলিভারি দিতে বলে, সেজন্য আমরা কি করি, খাঁচাগুলোকে কি করি, আমরা আমাদের মতন কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিই ম্যাক্সিমাম সময়। সেক্ষেত্রে আমাদের মতন আমরা খাঁচাগুলো বানাই, তৈরি করি, যেন ডেলিভারিতে কষ্ট না হয়। এজন্য আপনারা মনে কিছু করবেন না। তবে আপনাদের দরকার সেট আপ, আপনি আমাকে খালি ফোন করে বলবেন ভাই আমার পাঁচশো পাখির সেট আপ দরকার, আমি পাঁচশো পাখির সেট আপ তৈরি করে দেবো। এক হাজার পাখির সেট আপ দরকার, এক হাজার পাখির সেট আপ তৈরি করবো। কীভাবে তৈরি করি সেটা আমার দায়িত্বে। আপনি পুরো সেট আপ পাইলেই হয়ে গেল, তাই না? তাই এটা আপনাদের আগে মাথায় রেখে আমি আজকের এই খাঁচাটা নিয়ে হাজির হইলাম। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমার জায়গা সংকটের কারণে একটু ভিডিওটা করতে কষ্ট হচ্ছে। তারপর দেখা যাচ্ছে এই খাঁচাটা মূলত পাঁচতলা, চারতলা বিশিষ্ট। এটা পাঁচতলা করলে করা যাবে ইনশাল্লাহ, পাঁচতলা করা যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে একটা তলা, দুইতলা, তিনতলা, চারতলা, এই যে আর একটা তলা এখানে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এই যে দরজা, একটা একটা দরজা আছে, এই যে দরজা, এই যে একটা দরজা, এই যে একটা দরজা, এই যে এখানে একটা দরজা, এই যে এখানে একটা দরজা। এই যে এখন খাঁচাটা দেখেন, এই এই খাঁচাটা যে বানাইছে এখানে একবারে অনায়াসে একশো পাখি রাখতে পারবেন, একশো পাখি অনায়াসে রাখা যাবে ইনশাল্লাহ, আশা করা যায়, আশা করা যায়। আমি আপনি পুরোটা একসাথে নিতে পারেন, আলাদাভাবে নিতে পারেন। আবার প্রত্যেকটা পার্ট পার্ট সেলফ আকারে আলাদা আলাদাভাবে বানাবো, একটু খরচ বেশি পড়বে। এই যে এই সেলফটা আলাদা, এই সেলফ আলাদা, এই সেলফ আলাদা, এই সেলফ আলাদা, এই সেলফ আলাদা, এইভাবে আলাদা আলাদা সেলফ করে আমি বানাতে পারবো। আর এটা একটু দুইটা পার্ট করে নিচ্ছি, দুইটা পার্ট করছি এখানে দেখেন দুইটা পার্ট, চাইলে এটা একটা পার্টও করে আমি দিতে পারবো, কিন্তু এ আলাদা আলাদা পার্ট করলে কি আপনাদের জন্য পরিবহনের সুবিধা, বহন করতে সুবিধা, পরিষ্কার করতে সুবিধা, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য সুবিধা, এই জন্য আমি ছোটো ছোটো করে বানাই। তা আমার দরকার হলে আপনারা যারা আমার কাছে আসবেন, আমি একশো পাখির সেট আপ ইনশাল্লাহ, পাঁচশো পাখির সেট আপ, দুইশো পাখির সেট আপ, এক হাজার পাখির সেট আপ, যে যেভাবে চাবেন ইনশাল্লাহ দিয়ে দেবো। বর্তমানে যে খাঁচাটা আমি এখানে নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে আপনি একবারে অনায়াসে একশো পাখি রাখতে পারবেন। এটা একটু আমি বলে বলে দিচ্ছি, এটার সাইজটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে আমার হাত চলে গেছে, এটাকে বলে দৈর্ঘ্য বা লম্বা বা সামনের সাইড বলা হয়। এই যে আমার হাত চলে গেছে এখান থেকে এই যে এই পর্যন্ত আছে আপনার তিন ফিট, মানে ছত্রিশ ইঞ্চি। আবার এখান থেকে এই পর্যন্ত আছে আপনার কত, তিন ফিট। তাহলে হলো কত, তিন তিন ছয় ফিট খাঁচাটা, ছয় ফিট খাঁচাটা সম্পূর্ণ তেরো নম্বর তার দিয়ে চার নম্বর ফ্রেমের বানানো। হ্যাঁ, এখন দেখেন চার নম্বর নম্বর তার দেওয়া। এই যে দেখেন তেরো নম্বর খাঁচাটা, ইনশাল্লাহ আশা করা যায় বিশ বছরের খাঁচাটা কিছু হবে না। কিন্তু খাঁচাগুলো এখন আমি, আমার এত চাহিদা, এত আমার ডেলিভারি দিতে হয়, এই জন্য আমি এখন সিদ্ধান্ত নিয়েছি খাঁচাগুলো বানাই রাখবো। এখন এই দেখেন, যদি আপনি পিছনের সাইডে একটু যাই দেখেন, পিছনের সাইডে পাইপ দেওয়া আছে, বরাবর পাইপ দেওয়া আছে, ওইটা একটু যেতে পারতেছি না। এই যে তাহলে দেখেন যে খাঁচাটার কী কী সুযোগ সুবিধা আছে। এক নম্বরে এই যে কোয়েল, ও এখানে এই এই দিকে থেকে এই মাপটা একটু দেখাই। এই যে এখান থেকে এই এই পর্যন্ত আছে আপনার আঠারো ইঞ্চি। এই যে এটার বলে পাশে বা প্রস্থ বা কেউ চওড়া চওড়া বলে। এখানে আছে আপনার কত, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি এটা আছে যে দেখেন। এই আর একটু নিচে যদি দেয়, এখন বারান্দা আছে, এই যে দেখেন, এই যে বারান্দা, বারান্দা এখান থেকে এই পর্যন্ত আছে ছয় ইঞ্চি, এই যে এই পর্যন্ত আছে ছয় ইঞ্চি, তার টোটাল হলো কত, তিরিশ ইঞ্চি। এখন আপনি যদি চান পিছনে আমি আরও কি দিতে পারি, এটারই দিতে পারি আপনি দুই ফিট, মানে চব্বিশ ইঞ্চি। এই যে একটু বাড়াইলে আপনি চব্বিশ ইঞ্চি হয়ে যাবে না। আর সামনে হলে ছয় ইঞ্চি, এই যে বারান্দা হলো ছয় ইঞ্চি, বারান্দা ছয় ইঞ্চি বারান্দা, ডিম কিন্তু চলে আসবে এখানে। এই মালগুলো সব বুকিং দেওয়া, আজকের কুরিয়ারে চলে যাবে। কোনো মালই আমার এখানে আমরা এক্সট্রা থাকে না। এখন আমি চেষ্টা করছি, যেহেতু কোয়েল পাখির খাঁচাটা অনেকেই চাচ্ছেন বা অনেকে পাখি নিয়ে আসেন, আইন নিয়ে রাখতে পারেন না, অনেক কষ্ট হচ্ছে আপনাদের জন্য, এই জন্য আমি রেডিমেড এখন থেকে বানিয়ে রাখবো। আপনারা বলার সাথে সাথে আমি কুরিয়ারে বুকিং দিয়ে দেবো। এখন আমি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেই, কিছু টাকা হাতিয়ে নেই, মানে পার্সেন্টেজ হিসাবে হাতিয়ে নিয়ে বাকি টাকাটা মাল পাওয়ার পরে ইনশাল্লাহ দিতে পারবেন। যারা আমার খাঁচা নিয়েছে অন্ততপক্ষে আমি কম হইলেও এই কোয়েল পাখির খাঁচা প্রায় একশো কি দুইশো কোয়েল পাখির খাঁচা এই এই দুই তিন মাসের ভিতরে আমি ডেলিভারি দিয়েছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশি ডেলিভারি দিয়েছি ইনশাল্লাহ। এটা খুব চাহিদা আছে এবং আজ পর্যন্ত আমাকে এখনও কেউ কমপ্লেন দেয় নাই খাঁচার ব্যাপারে। সবাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে পেয়েছে। তেরো নম্বর খাঁচা এটা আমাদের হলে স্পট ঝালাই, এই যে স্পট ঝালাই না, ওয়েল্ডিং ঝালাই। এই যে দেখেন ঝালাইগুলো দেখেন, এই যে এই যে আর যেটা ওই মেশিনের মাধ্যমে মারে ওইটা কিন্তু খাঁচা ভালো হয় না, ফিনিশিং ভালো হয় না, এই সমস্যা হয়ে যায়। আর আমাদের খাঁচাটা কোনো হাত কাটবে না, কিছু কাটবে না, সুন্দরভাবে বানানো। তেরো নম্বর তার দিয়ে খাঁচাটা কিন্তু বানানো। আপনি এই যে দেখেন গেট আছে আর পাইপ আছে। পাইপগুলো ভাই একটা কথা বলে নেই, পাইপগুলো আমরা বাহির থেকে সংগ্রহ করে কিনে দেই। এটা কিন্তু কোম্পানির আলাদা পাইপ, কাটা না, এটা কিন্তু কাটা না। এই যে দেখেন হির আছে, এখানে একটা হির দেওয়া আছে, এখানে একটা হির দেওয়া আছে, পানিটা উপরে উঠতে পারবে না। এটা কিন্তু কাটা কাটা না, অনেক মানুষ করার দিয়ে মাছ কিনতে কাটে না। এই পাইপটা বাইরে থেকে কিনে আনতে হয়, এই জন্য এই পাইপটার আপনাদের খরচ দিতে হবে। খরচ দিলে আমরা কুরিয়ার মাধ্যমে এই পাইপটা আপনাদেরকে পাঠাই দেবো ইনশাল্লাহ। কুরিয়ার মাধ্যমে এটা আপনাদের সারা বাংলাদেশ। পাইপের চার্জ আলাদা, আর ট্রেটা যে আছে ট্রেটা আমরা এই যে ট্রে দেওয়া আছে ভিতরে, ট্রেটা আমরা ফ্রি দিয়ে দিই। আমরা কী করি, ট্রেটা ফ্রি দিয়ে দিই। এই যে দেখেন ভিতরে ট্রে, ট্রেটা খাঁচার সাথে ফ্রি থাকবে, কিন্তু পাইপটা আপনারা আলাদা চার্জ দিলে পাইপটা আমি দিয়ে দেবো। আমাদের পাইপটা কিনতে অনেক খরচ হয়। এই সাথে আবার দুইটা আপনার এই যে ইয়ে আছে, এই যে মুখা আছে, এই মুখা দুইটা আলাদা আমাদের কিনে দিতে হবে। এই যে এই সাইডে একটা মুখা, এই সাইডে একটা মুখা। এই আপনি আমাকে সেট আপ চাবেন, আমি ফুল সেট আপ করে দেবো ইনশাল্লাহ। আমার খাঁচাগুলো গ্যারান্টি সহ এবং বিশ বছরের ভিতরে কিছু হবে না ইনশাল্লাহ। কেউ যদি হয়েও থাকে তাহলে আমার কাছে রিটার্ন দিতে পারবেন, আমি অর্ধেক দামে আমি খাঁচাগুলো নিয়ে নেব। আর আপনাদের সাথে আমি আছি, থাকবে ইনশাল্লাহ। ভালো ভালো খাঁচা নিয়ে আমি হাজির হবো। খাঁচাটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খাঁচাগুলো সহজে বানানো থাকে না, আমাদের অন্য অন্য খাঁচাগুলো যারা চান আমরা রেডিমেড দিতে পারি না, আমাদের বা রেডিমেড থাকে না, আমরা বানাই দিই, অর্ডার দিলে আমরা বানাই দেবো। কিন্তু আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি কোয়েল পাখির খাঁচাটা এই অনেক আমার চাহিদা বেশি, এই জন্য আমি কিছু খাঁচা বানাই রাখবো আপনাদের জন্য। আপনারা অর্ডার করতে পারবেন, অর্ডার করলে আমি সাথে সাথে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি। এই যে দেখতে থাকুন আমার খাঁচাটা চারি সাইড দিয়ে, এই যে এই যে এই দেখাচ্ছি। খাঁচার ভিতরে একটু দেখাইতে হবে, এই তো আপনাদেরকে ভিতরে দেখো একটা পাইপ তুলে নেই, পাইপ তুলে নিয়ে ভিতরটা দেখাচ্ছি। এই যে দেখেন খাঁচার ভিতরে দেখেন, এই যে ভিতরের সাইড, এটা কিন্তু এই যে দেখেন কুরিয়ারের এই লেখা সিরিয়াল নাম্বার, এটা চলে যাবে। এই যে বারান্দা, এই যে তাহলে খাঁচাটা দাঁড়ায় কত? আপনার ছয় ফিট আছে, ছয় ফিট বাই দেড় ফিট বা আঠারো ইঞ্চি, দেড় ফিট, ছয় ফিট বাই দেড় ফিট। এটা চাইলে আমি দুই ফিট করে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি চান দুই ফিট করে দেবো, পুরো আরাম এসে কোয়েল পাখি রাখতে পারবেন। দুই ফিট করে যদি আর ছয় ফিট বানাই দেয়, একশো কোয়েল পাখি আপনি অনায়াসে একবারে ফুলভাবে রাখতে পারবেন। পাঁচতলা নেমে পাঁচশো পাখি বানাই দেবো। এরকম যদি চান এক হাজার পাখি রইলে আবার বাড়বে, তখন আর কি বাড়াই দেওয়া যাবে ইনশাল্লাহ। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা ও জাজাকাল্লাহ খায়ের। সবাইকে উত্তম জীবন দান করুক, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের।